দেখো দেখো
ও বলছে, ও দেখুন কত বড় ভেটকি মাছ।
সে ওই ভেটকি মাছ।
হ্যাঁ, ওই চলো, ঠেলে ঠেলে আটা হাতে কাঁদে না।
ওই দেখো মাছ লাফ কাটছে, ওয়াও।
ও
হাই বন্ধুরা, সুন্দরবন পয়েন্টে স্বাগতম। আমরা চলে এসেছি আজকের বাড়িতে। বাড়ির কাছে যে আমাদের মাঠ আছে, মাঠে মাছ ধরবো, অনেক মাছ। আর ইঁদুর আমাদের ভাইপো বাবা আসছে, জাল দিয়ে আছে, অনেক মাছ ধরবো। দেখো মাঠ, শুধু মাঠে কত মাছ আছে আমি সব দেখাবো, ঠিক আছে? চলো বন্ধুরা দেখা যাক, চলো। এই সাইডে মাছ আছে, জল কমে যাচ্ছে, ধরবো মাছ দিয়ে মাছ ধরবো, বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় মাছ।
মাছগুলো কি করছে দেখো, দেখো দেখো দেখো, এই মাছ কি করছে, মাছ কি করছে দেখো শুধু আমাদের মাঠে।
দেখো বন্ধুরা, এখানে এখানে মাছ।
ওই যে মাছ ধরে আনছে দাদু।
ওই যে দাদু মাছ রয়েছে। ও দাদু, ওটা কি মাছ? জোরে বলো।
পুঁটি মাছ, পুঁটি, বড় পুঁটি মাছ, জাপানে।
বড় পুঁটি মাছ, জাপানি পুঁটি মাছ বড়।
ওই
এবারে এদের ছেড়ে দেবে, দেখবে এরা কিরকম চো করে নেমে যাবে, চলে যাবে। ওই দেখো
ও
কি সুন্দর। ওই দেখো মাছ লাফ কাটছে, ওয়াও।
ও
মাছ দেখো তোমরা, তোমরা শুধু দেখো।
ও ও ও ও ও দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এখানে দেখো জাল ফেলছে।
দেখা যাক কি পড়ে। মাঠের কাছে একটা ডোবা ছিল,
মাঠের কাছে একটা ডোবা ছিল, ওই ওখানে মাছগুলো এসেছে, এবারে জাল থেকে ধরা হবে।
পড়েছে মাছ, পড়েছে,
মাছ পড়েছে বলছে আমার কাকা।
মাছ পড়েছে বন্ধুরা, বিজয়কা বলছে। ও মাই গড,
ওয়াও, কি সুন্দর মাছ লাফাচ্ছে।
টানছে টানছে মাছ টানছে,
দেখুন দেখুন,
দেখো মাছ টানছে।
টানছে টানছে টানছে, বস্তা ধরো, বস্তা ধরো,
বস্তাটা আমরা ধরবো। কই বস্তা কই?
বস্তা নিয়ে আসো, বস্তা নিয়ে আসো। ও ও দেখুন বন্ধুরা, বিজয়কা এখন জাল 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 তুলছে।
জাম দিল মাছ। আস্তে আস্তে
দেখুন দেখুন দেখুন,
দেখুন কত মাছ পড়েছে।
ও
একটা বড়
ও কি মাছ দেখুন,
একটা বড় ব্ল্যাক কাপ পড়েছে।
কি ভেটকি
হ্যাঁ, তোমার ছিল
দেখুন একটা
মাছ কত
কই?
বড় ভেটকি মাছ পড়েছে।
বড় মাছ দেখুন, কত বড় ভেটকি মাছ।
ওই ভেটকি মাছ,
হ্যাঁ,
একটা বড় ভেটকি মাছ পড়েছে।
ও
2 বছর মাছ। এই মাথাটা বার করে আর
মাথা কথা করবো তো
দেখি হাত মাত ঝাড়া মারলে
দেখি যত কাঁটা হয়।
দেখো
ওইটা বস্তার মা মুখটা ঢুকা না, বস্তার মুখটা ঢুকা। হ্যাঁ,
তুলে নিচ্ছি।
জাল টেনে দাও।
ওই যে ছেউল জাল
হ্যাঁ অনেক মাছ বড়।
মাছ দেখুন,
এই কোথায় যাচ্ছিস?
এই অনেক বড় বড় মাছ।
কোথায় যাবো? ছেউল জাল এখানটা দেখে দিচ্ছি।
ও
মাছটা ছেড়ে দে।
কালো মাছ ছেড়ে দাও, ইয়ে ছেড়ে দেবো গ্লাস ইয়ে
এই ভেতর রুই মাছটা, ওই ভেতরে যে রুই মাছটা
ছেড়ে দাও, ছেড়ে দাও,
দিয়ে পায়ে পড়ো না জানো, একবার ভোর ভোর ঢুকবে একবার।
লাফাচ্ছে দেখুন।
কিন্তু মাছ লাফাচ্ছে, সব জ্যান্ত টাটকা মাছ।
ভেটকি এবার ধর ভাই দিক
ওই বাইরে দিল মাছগুলো।
কি পারে
ও
ভারী জাল তো ফেলতে অসুবিধা।
বন্ধুরা দেখো কত বড় বড় মাছ। ও ও ওই চলে গেল, একটা চলে গেছে।
এটা কি ইলিশ মাছ? দেশি ইলিশ। ওই দেখো,
ইলিশ, এটা ইলিশ।
হ্যাঁ আই সানুর দিকে যাচ্ছে, কামড়ে ধরে সানু।
চ্যাংড়া ইলিশ।
ও তাহলে আমাদের পুরো ইলিশ মাছের সবচেয়ে পপুলার মাছ।
এটা দেশি ভেটকি। আস্তে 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 আস্তে,
কাটা মারো না যেন।
ভেটকি কাঁটা মারে না, ও কেটে দেয় ওর সাইডে। এটা ছেড়ে দেবো নাই থাকবে? হ্যাঁ
দিয়ে ফেলে বাইরে।
এই নে রে,
নেও, আরো আছে তাহলে।
হ্যাঁ
জালটা উপরে নিতে পারবে।
দেখো এবারে জাল টানা হবে।
এই বিজয়, এই দে, তুই ওদিকে যা না,
দেখুন
কোন দিকে
তুই এদিকে আসছি কেন? তুই ওদিকে যা না।
মা ঘুরে যাবে
হ্যাঁ বাবা ঘুরে যা।
তো হোক একটু হোক,
হ্যাঁ সব বললে সব শোনে না।
হালকা করে ভাব আছে না।
ফেল, এবার পড়বে অনেকগুলো।
এখনো মাছ হচ্ছে না,
হয়ে গেল।
ইয়া ইয়া মাছ পড়বে, ইয়া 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 সাইজে।
হয়ে গেছে।
সেই কাতলা মাছটা ওখানে ঘুরঘুর করছে।
ওয়াও ভেটকি।
ও
আর ব্ল্যাক কাপটা কোথায় হচ্ছে পড়েছে।
নো হুড়
হ্যাঁ, ব্ল্যাক কাপ পড়েছে।
এখন এখন পড়া দাও। এই যে মাছটা দিয়ে এখন
ওয়াও,
কঞ্চিটা চোখে ঢোকে না, কঞ্চিটা এই সারা
কোনটা ইয়ে
আগে এটা বের করছি।
হাতে করে না, দেখো দেখো এই মাছটা দেখো, হাতে করে দেখো,
মাছ তুলতে হয়।
দেখো
বলুন তুই আর না খাবার নেই পুকুরে।
এ ব্ল্যাক কাপ।
গেঁড়ি মেড়ি কিচ্ছু নেই, মাথা দেখে হেঁড়ে হেঁড়ে গেছে।
এ নে নে, ও ভাই একটু দেখাও, ওই মাছটা দেখাও একটু, আপনি দেখাও, দেখো।
ও
কিচ্ছু খোরাকই নি না।
বড় বড় মাছের কম কম খোরাকের দরকার।
কষাটা নিচে করো, নিচে করো, ঠেলে ঠেলে আটা হাতে খাতে না,
দাঁড়াও,
ওই নিচেরটা দে। দুটো পড়েছে বড়।
দেখুন গাইস কত বড় বড় মাছ।
হ্যাঁ
কুমোর তৈরি হয়।
তিনটে ভেটকি এরকম। হ্যাঁ
হাত হাত দিয়ে দেখাও,
2 বছরের মাল না?
হাতে দেখা, ওই তো দেখা যাচ্ছে।
ওই ঠেকিয়ে দিল। ও
না না, ভেটকি আসছে না,
এই উগরে একটা
বড় বড় সাইজের মাছ। একটা বড় ভেটকি আছে।
আরে সুতোটা পার করা। হ্যাঁ এই আসো,
জলের ভিতরে মাছ নেই।
ছিল
তুই কটা এনেছে একটা?
মুখ থেকে বার কর।
দুটো না হাতে মারবে।
দেখুন ভেটকি, এই তো একটা বড় ভেটকি,
মাছটা দেখেছে না কি বিজয়?
আমি বলে ও বলছে, ওর বলছে।
ভেটকি মাছটা দেখ রে।
কি সুন্দর মাছ,
कैसा लगा मेरा मजे?
এমনি জানা রেখে দিলে
হ্যাঁ দেখো, হাত হাত দেখলে, হাত দেখলে
এরা মাল নিয়ে একটা জানা রেখে
মরে যাবে এটা।
কেন
ঠিক ভেটকি জানা রাখলে মরবে না।
এত বড় মরবে না।
এই দেখিস
কি
উল্টো সাইড হয়ে গেছে। আয় বাবা, বাচ্চা ছেলে।
অন্তত 2 কিলোর উপরে আছে, 2.5 কিলো হবে।
কি সাইজ মাইরি।
বাহ,
এটা সিলভার কাপ না?
হুম
ওই এটা চিতল মাছ
হয়তো চিতল।
আমার দেখা, এইটা কলি মাছ
ফুলে একটা ছেড়ে দে।
চুপ করে আর কোনো চুপ
হ্যাঁ
মাছ কই দেখতে পাচ্ছি না।
করে আর কোনো ছাড়ায়নি।
দেখাচ্ছে কাকা, দাঁড়া।
ওকা এটা ভালো দামে বিক্রি হবে, এটা গলা কাছে লাল হয়ে আছে।
এই তো,
এটা চিতল,
সিলভার কাপ,
সিলভার কাপ।
আমাদের
চিতলটা ওই
ওই তো চিতল।
ছোট ফোন করছিল আবার কোথায় আছে সে।
এই তো চিতল,
এই এই
বাঘ
চিতল মাছ।
এটা চিতলের ছেলে।
না
ওর সাথে হাতে ঘুরতে যাচ্ছে, হ্যাঁ বাচ্চা হবে।
ভেতল
তুমি একটা ছেড়ে দে, কত আবার খুলি মানে জলে পড়েছে সে,
এটা
হ্যাঁ হ্যাঁ,
জলে পড়েনি।
জোরে না চলে যাবে,
এটাতে বাহ,
এই ভেটকি মাছের দাম বেশি।
এইতে চিতল মাছ,
ছেড়ে দেবো তো পারে,
হ্যাঁ
ছেড়ে দে।
এটা বড় হবে আরো।
আচ্ছা মাছটা একটু দেখাও।
হাই গাইস,
চিতল মাছটা দেখুন।
আমাদের তাহলে মাছ ধরা কমপ্লিট।
হুম।
ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। মাছটা এটা একটু ছোটো আছে, একটু বড় বড় হয় এটা।
আর বেল বাটন লাইট মারো,
মাছটা আমাদের এই সাইডে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ ছেড়ে দাও।
চলো।